টি। আচ্ছা, ও কোনটা? O, O, very good. M কোনটা? এম, এম। পি কোনটা? P, P. Cauliflower কোনটা? Very good. Tomato কোনটা চাই? Tomato, very good. আচ্ছা, পটেটো কোনটা? Potato, potato, very good.
এখানে এলিফ্যান্ট কোনটা?
এলিফেন্ট কোথায় স্যার? বাবা।
আচ্ছা, হিপোপটেমাস দেখাও তো, হিপোপটেমাস, হিপোপটেমাস দেখাও তো সাই। ওয়াও। লায়ন দেখাও তো, লায়ন। ওয়াও। টাইগার দেখাও তো, টাইগার সাই, টাইগার। ওয়াও।
আচ্ছা, আবার এলিফ্যান্ট দেখাও তো স্যার, এলিফ্যান্ট, এলিফ্যান্ট দেখাও তো স্যার, এলিফ্যান্ট।
মুখে ঠিকমতো কথাও ফোটে নি। বয়স মাত্র ১ বছর ৭ মাস। নাগরাকাটার সুভাষপল্লীর একরত্তি হৃদান মিত্র এখন যেন বিস্ময় শিশু। সে এক লহমায় চিনতে পারে ইংরেজি বর্ণমালার সমস্ত বর্ণ। গোলাকার, ত্রিভুজাকার বা চৌকো যে কোনো জ্যামিতিক আকারের ধারণাও হয়ে গেছে ইতিমধ্যেই। জানে ইংরেজি ও বাংলার ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যাগুলি। বিভিন্ন শাকসবজি, ফলমূল, জন্তু জানোয়ার বা মানব শরীরের বিভিন্ন অংশও সে চেনে। একই সঙ্গে হরেক কিসিমের ছবির মিশ্রণের মধ্যে থেকেও জানতে চাইলে নির্ভুলভাবে দেখিয়ে দেয় প্রশ্নের বস্তুটিকে।
ক্যাবেজ কোনটা স্যার? ক্যাবেজ, I, cabbage কোনটা? ক্যাবেজ কোনটা? Very good.
হৃদানের এই কৃতিত্বে সম্প্রতি সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শংসাপত্র পেয়েছে। শিশুটির দিদা মৌসুমী ভট্টাচার্য জানান, অন্য কোনো খেলায় ওর মন নেই, সারাদিন শুধু বর্ণমালা আর সংখ্যা নিয়েই পড়ে থাকে।
আবার এলিফ্যান্ট দেখাও তো স্যার, এলিফ্যান্ট, এলিফ্যান্ট দেখাও তো স্যার, এলিফ্যান্ট।
মা দীপাঙ্কনা মিত্র জানান, কোলে করে বাইরে নিয়ে বের হলেও হাতে ABCD নিয়েই থাকে, কেড়ে নেওয়ার সাধ্য কারও নেই। হৃদানের বাবা doctor Subrata Mitra Falakata super speciality হাসপাতালের চিকিৎসক, মা প্রাথমিক স্কুল শিক্ষিকা, দিদা মৌসুমী অঙ্গনওয়াড়ি কর্মী।
বিয়ার দেখাও তো, bear.
তিনি নাতিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে গেলে সেখানে ওর থেকে বেশি বয়সী শিশুদের সঙ্গে দিব্যি পড়াশোনা করতে বসে যায় হৃদান। রাস্তাঘাটে সাইনবোর্ড কিংবা গাড়ির নম্বর প্লেট চোখে পড়লেই হলো, সেগুলির বর্ণ কিংবা সংখ্যা নিজে থেকেই অস্ফুটভাবে বলতে শুরু করে দেয় শিশুটি। ছোট্ট শিশুর এহেন ব্যতিক্রমী ক্ষমতায় মুগ্ধ সকলেই।
Very good. Sir W কোনটা? ডাব্লিউ, ডাব্লিউ কোনটা দেখো তো, কেউ নেবে না। ডাব্লিউ কোনটা স্যার দেখো তো, ডাব্লিউ। Very good. V কোথায় স্যার? I, very good. দাও, আই দাও। J, I, J R জি হ্যাঁ।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
Very good.